এই রেডিও না।
না, ঠিক আছে,
দাদা, আজকের বিহারে একটা করে আজকের বিহারে যে রেজাল্ট হলো, রাহুল গান্ধী তার কি রাজনৈতিক সন্ন্যাস নেবার সময় এসে গেছে?
এইটা তো ব্যক্তিগত প্রশ্ন, কিন্তু উনি রাজনীতিতে মানে ফেল করছেন ভোট রাজনীতিতে। রাহুল গান্ধী তার পারদর্শিতা দেখানোর ক্ষেত্রে একবার নয় পঁচানব্বই বার ফেল করলেন। এবারে তিনি রাজনীতি করবেন না, সন্ন্যাস নেবেন, ওটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আজকে শিশু দিবস, শিশুদের প্রতি আমি আমার মমত্ব ভালোবাসা রেখেও আমি তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী দুজনকেই শিশু দিবসের শুভেচ্ছা জানাই।
এরকম একটা বিপুল জয়, কি বার্তা আগামী দিনের, মানে এটা?
বাংলার বাংলায় কতটা ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট bjp র জন্য? বাংলায় কতটা bjp র ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট, এই ফল? কর্মীরা তো দারুণ উজ্জীবিত।
দেখুন, এসআইআর এবং অপারেশন সিঁদুর, মানে অপারেশন সিঁদুরকে আমি রাজনীতির সঙ্গে জুড়বো না, কিন্তু রাষ্ট্রবাদের যে উত্থান তাকে তো জুড়বো অপারেশন সিঁদুরে। এবং নরেন্দ্র মোদীজি পেহেলগামে যখন বস্ত্র সরিয়ে কলমা পড়তে না পড়ার কারণে হাতে তাগা দেখে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয়, তারপরে কিন্তু তিনি বদলা নেওয়ার কথাটা বিহারের মাটি থেকে বলেছিলেন, সীতামাতার মাটি থেকে বলেছিলেন। স্বাভাবিকভাবে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের যে উত্থান, সবাই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে এবং বিকাশ পুরুষ সুশাসনের জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের প্রতি আস্থা তো নয়, মানে এই বিপুল জয় বিহারে রাজনীতিতে স্বাধীনতার পরে কখনো হয়েছে বলে আমার মানে জ্ঞান নেই, কিন্তু সম্প্রতি বিশ তিরিশ বছর যখন আমি রাজনীতি সক্রিয় আছি তার যে যে কটা রেজাল্ট দেখেছি তার মধ্যে একটা ম্যাসিভ ভিক্টরি, এটাকে হাওয়া বাতাস ঝড়ের সঙ্গে তুলনা করলে হবে না, একে কম তুফান সুনামির সঙ্গে তুলনা করা যেতে পারে। এই ভিক্টরি এখানে এসেছে। নিশ্চিতভাবে পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এবং তৃণমূল কংগ্রেসকে যারা সরাতে চান, যারা তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ভারতীয় জনতা পার্টিকেই বিকল্প মনে করেন, তারা তো উৎসাহিত হবেনই। আর বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের বা বাংলার সম্পর্ক প্রশ্নাতীত। এখনকার যদি সম্পর্ক বলেন তাহলে আপনি দেখবেন বিহারে বাড়ি আছে, পশ্চিমবঙ্গে কর্মসূত্রে আছেন, অথবা পশ্চিমবঙ্গে বাড়ি আছে, বিহারে আত্মীয়রা থাকেন, পশ্চিমবঙ্গে বিবাহ সূত্রে এসেছেন, আবার পশ্চিমবঙ্গ থেকে বিবাহ সূত্রে বিহারে গেছেন, এরকম সংখ্যা সত্তর আশি লক্ষ হবে। প্রায় পঞ্চান্নটা বিধানসভা আছে যেখানে বিহারের সঙ্গে সরাসরি রিলেশন আছে। এবং আপনারা জানেন যে হিন্দুদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা যেমন সবচেয়ে বড়, তেমনি বিহারে ছট পূজা সবচেয়ে বড়। তা আমাদের পশ্চিমবাংলার এখন এমন কোনো জায়গা নেই যেখানে ছট পালিত হয় না। এবং কলকাতাতে ছটের দিন যারা ঘাটগুলোতে গেছেন, কলকাতা, হাওড়া, ব্যারাকপুরে, তারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের ছটের ব্রতীরা তারা যান ঘাটে পুজো করার জন্য। স্বাভাবিকভাবে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ধর্মীয় মেলবন্ধন, কালচারাল রিলেশন, আত্মীয়তার সম্পর্ক, সব মিলিয়ে একটা বড় সম্পর্ক রয়েছে। এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর এর পরে প্রথম নির্বাচন হলো
দাদা
এবং এসআইআর থেকে বিহারে কম বেশি পঞ্চাশ লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে, মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে। এবং মৃত voter, double triple entry voter, ভুয়া ভোটার অনেকেই বাদ গেছে, পরিষ্কার হয়েছে। অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে। সব মিলিয়ে এসআইআর এর পরে নির্বাচন, এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থক সমর্থন নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন, নীতিশ কুমারজির সুশাসনের উপর ভরসা রেখেছেন।
বলছি, অখিলেশ যাদব এই প্রসঙ্গে অখিলেশ যাদব আজকে মন্তব্য করছেন যে বিহারে এসআইআর যে খেলা খেলেছে তা আর পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ বা বাকি জায়গাগুলোতে সম্ভব হবে না, কারণ এই নির্বাচনী ষড়যন্ত্র এখন ফাঁস হয়ে গিয়েছে, আমরা তাদের এই খেলা খেলতে দেব না।
ডানকুনিতে এনুমারেশন ফর্ম।
প্রতারণা বলছি।
বিহারেই তো এসআইআর নিয়ে আপনারাই মিছিল করেছিলেন, মিছিল করেছিলেন তো ওনারাই। মমতা ব্যানার্জিও তো দুজন প্রতিনিধিকে পাঠিয়েছিল, একটা ইউসুফ পাঠানকে, আরেকজন ললিতেশ ত্রিপাঠী, সম্ভবত কমলাপতি ত্রিপাঠীর নাতিকে পাঠিয়েছিলেন mamata banerjee. অখিলেশ যাদবও এসেছিলেন। তারপরে কি এমন হলো, ফাইনাল ভোটার লিস্টের পরে গিললেন, গিলে ভোটে লড়লেন। রাহুল বাবাজি বললেন যে তেজস্বী মুখ্যমন্ত্রী, মুকেশ ভাই উপমুখ্যমন্ত্রী। তারপরে এখন বলছেন আঙ্গুর ফল টক।
তো এখানে তাহলে কি হবে? এখানেও গিলবে, এখানে কি হবে? এখানে বাংলা।
ভারতবর্ষের সংবিধান বড় জিনিস। রাজনৈতিক নেতা নেত্রী বা এখানে যারা পিসি ভাইপো ধমক দিচ্ছেন তারা শেষ কথা বলেন না। এই পিসি একুশে জুলাই বলেছিল পুরা ঘেরাও হোঙ্গে, पूरा घेराव, एकदम कोई छाड़ नहीं है, पूरा घेराव कर दूंगा, ये बंगाल है, यहाँ एसआईआर नहीं करने दूंगा।
उसका बाद क्या हुआ, আশি হাজার পাঁচশো বিএলও দিলেন, আপনি দিয়েছেন, আপনার সরকার। আইসিডিএস দিন, প্যারা টিচার দিন, প্রাইমারি টিচার দিন, আপনি দিয়েছেন। গতকাল পর্যন্ত তিপ্পান্ন হাজার বিএলএ টু দিয়েছেন, দুশো চুরানব্বইটা বিএলএ ওয়ান দিয়েছেন। অল পার্টি মিটিংয়ে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন। পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন। প্রত্যেকদিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন, এটা চাই ওটা চাই, আবদার করছেন। এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড, করতে তো বাধ্য। ভারতবর্ষের সংবিধান তিনশো চব্বিশ, তিনশো উনত্রিশ, এই আট এগুলো পড়ে নেন, পড়লে খুব পরিষ্কার থাকবে।
দাদা।
ইলেকশন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতা রাখে। অতএব সাতই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে এটাকেও গিলতে হবে, ভোটে নামতে হবে। আপনি কি কি করবেন আমি জানি। আপনার ভাইপো ওই জং ধরা বাসটাকে সারাচ্ছে, নবজোয়ার বের করবেন। আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে, কোচবিহার থেকে শুরু করবে। করতে দেন, আপনার ভাইপো এটা করবে। আপনি কি করবেন জানি। আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেব, এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না, দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি, দু হাজার টাকার বালি ছিল, এক লাখ কুড়িতে হয় না। আপনি কিছু টাকা দিবেন, বলবেন আমি ফিরে এলে বাকিটা দেবো। আমি জানি কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে, আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে, আছে। কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না। আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে। এগুলো করবেন, করলেও কিছু হবে না। বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না। চাকরি আপনি দিতে পারেননি, লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি, সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি। আপনার এখানেই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে, ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে, আপনি জঙ্গি হাব বানিয়েছেন। এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময় উচিত শিক্ষা দেবে। আমরা এখন এসআইআর এর সফলতা কামনা করি, প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন। তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে। জয় জগন্নাথ বলে দু হাজার চব্বিশে কলিঙ্গ জয় হয়েছে, জয় সীতামাতা বলে আজ অঙ্গ জয় হলো, বিহারকে আমরা অঙ্গ বলি। আর ছাব্বিশে জয় মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে, অঙ্গ বঙ্গ কলিঙ্গ। এটা হলেই বৃত্ত সম্পূর্ণ হবে।
সুবিধা, বিহারের ফলের পরে রাজ্যের শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে বিহারের সমীকরণ সম্পূর্ণ আলাদা এবং বাংলা এর নির্বাচন কমিশন এবং bjp র যে ষড়যন্ত্র চলবে তার বিরুদ্ধে তৃণমূল লড়াই করবে।
হ্যাঁ, করুন লড়াই।
সোশ্যাল মিডিয়ায় তারা বলছে যদি ওরা আসে বলে প্রচার করছেন, বাংলা নাকি বিহার এবং এই উত্তরপ্রদেশ হবে না।
তা যদি আসবে তো গিলে ফেলেছে, যদিটা উঠে যাবে ভোটের পরে।
বিএলওরা এনুমারেশন।
আরে লড়াইটা তো খুব ক্লোজ। এত কাণ্ড করার পরে সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট চুরি করেছেন। আমার কাছে ডকুমেন্ট আছে, ওয়ান ফাইন মর্নিং আমি বের করে দেবো। গরম হতে দেন বাজারটা, বের করে দেবো। সেদিন আপনারা মুখ দেখাতে পারবেন না। আপনারা গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছে। ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক ঢোকানো ছিল যাদবপুরে, যাদবপুরের লিঙ্ক ঢোকানো ছিল ডায়মন্ড হারবারে। আমাদের কাছে সব ডকুমেন্ট আছে, পালাতে আপনাদের দেব না। আপনি তারপরেও পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত, আমরা উনচল্লিশ। গ্যাপ ওই চুরি চামারির পরেও এসআইআর তখন হয়নি, মৃত ভোটারদের ভোট আপনারা মেরেছেন। ছেলেরা সকালবেলা গামছা পরে মেরে দিয়েছে দাঁত মাজতে মাজতে, দুপুরবেলা ভালো প্যান্ট পরে মেরে দিয়েছে, বিকালবেলা লুঙ্গি পরে মেরে দিয়েছে। মেয়েরা সকালবেলা সালোয়ার কামিজ পরে মেরে দিয়েছে, স্নান করে গিয়ে শাড়ি পরে মেরে দিয়েছে, বিকালবেলা বোরখা পরে মেরে দিয়েছে। তারপরেও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের, দু কোটি পঁচাত্তর লক্ষ আপনাদের। ডায়মন্ড হারবারে সব ইভিএম এ জোড়া ফুল ছাড়া বাকিগুলোর উপর স্যালোটেপ লাগানো ছিল, কেউ খুঁজে পায়নি, bjp র প্রতীকও খুঁজে পায়নি, নোটাও খুঁজে পায়নি, খুঁজতে দেননি আপনি। তারপরেও মাত্র বাইশ লক্ষের গ্যাপ, আর এসআইআর ঠিকঠাক হলে এক কোটি তো যাবেই যাবেই যাবেই। আধার বলেছে চৌত্রিশ লাখ মৃত, তেরো লাখ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আমরা দিয়ে এসেছি। যাবেন কোথায়? ফটো আপনার এআই স্ক্যান দাবি করেছি আমরা। ইলেকশন কমিশন শ্মশান, কবরস্থান, সমব্যথী, আধার, ওল্ড এজ পেনশন সব ডেথ রেজিস্টার্ড দিয়েছে, চেয়েছে, অটোমেটিক কোর্সে চলে যাবে। রিলেশনের নাম লিখতে বলেছে, ওটা বাবা মা হবে। আপনি কাকা যেটা খুড়ি বা চাচি এসব লিখলেই ইলেকশন কমিশনের আপডেটেড মডার্ন সফটওয়্যার নেবে না, বাউন্স করবে। যাবেন কোথায়? ধরা পড়েছেন, যেতে আপনাদের হবে।
বিএলওরা এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি বিলি করছেন, সেটা কাউন্সিলর বাড়ি গিয়ে সেটা সংগ্রহ করছেন। যখন জিজ্ঞাসা করা হচ্ছে কাউন্সিলর বলছে যে মানুষের সহযোগিতার জন্য কাজ করছে। কি বলবেন?
না, প্রভাবিত করছে।
ডানকুনি পৌরসভা বারো বারো নম্বর ওয়ার্ডের ঘটনা।
কোন পৌরসভা?
ডানকুনি পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের ঘটনা।
আমরা অভিযোগ করব।
আরেকটা,
আমরা ইতিমধ্যে সত্তরটা মতো অভিযোগ করেছি। ইলেকশন কমিশন কিছুটা অ্যাকশন টেকেন নিয়েছে, বারোটা বাইশটা আমরা দেখছি। পাঁচ হাজার সাতশো বিএলওর কে পরিবর্তন করতে আমরা বলেছিলাম, তিনশো সামথিং পরিবর্তন করেছে, ওটাও আমরা দেখছি।
রাজগঞ্জে আমবাড়িতে এসআইআর এর আতঙ্কে মৃত্যুর অভিযোগ, বলছে মেয়ের নাম আসেনি তাই বাবা চিন্তা।
হ্যাঁ, তামিলনাড়ু থেকেও মরছে না, ওখানে ইন্ডিগোটের সরকার আছে। বারোটা স্টেটে, পশ্চিমবঙ্গ ছাড়া এগারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে, কোথাও কেউ মরছে না, এখানেই মরছে। সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এদের কাজ হচ্ছে যে যেখানেই মরে যাবে, ছাদ থেকে পড়ে, বাজ পড়ে, গাড়ির মাথা থেকে, সবকে এসআইআর বলে চালাবে। এরা মিথ্যাবাদী সব লোক বলেছে। এই সকালবেলা আইপ্যাক থেকে আপনাদের বলে দেয়, as per the direction of the A I T C general secretary, one team is going to his or her house under the leadership of সাত সাত সাত, আর আপনাদের সেটাকে দেখাতে হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্যি কিছু পোর্টাল তো ওদের আছে, আমরা আমাদের লোকরা জানে, দেখে না। কিছু চ্যানেল তাদের কাছে আইপ্যাকের স্ক্রিপ্ট আসে, দেখাতে হয়। আমি এর পরের বার নাম বলে দেবো তথ্য সহ, আমার কাছে ইয়ে আছে। আমি শুধু ইলেকট্রনিক্স চ্যানেলগুলোকে একটু অনুরোধ করছি, আইপ্যাক থেকে পাঠানো মেটেরিয়াল আপনারা দেখাবেন না, একটু সাবধানে করুন। আমাদেরও আপনাদের চ্যানেলের মধ্যেও লোকজন আছে।
ক্যামেরা নিতে হয়, ক্যামেরা।
পর্যন্ত যা ট্রেন্ড, গেরুয়া ঝড় কার্যত এনডিএ সরকার করতে চলেছে।
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমার ঝড়।
বলছি দাদা, এই যে বিহারের ফল, তারপরে বাংলার নির্বাচন রয়েছে, কি মনে হচ্ছে যে এসআইআর হওয়ার পর বিহারে এই প্রথম রেজাল্ট, সেখানে এতটা এ হচ্ছে?
বাংলায় একুশেই bjp জিতেছিল। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এইসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করি দু হাজার কুড়ি সালে একে পরিত্যাগ করেছি।
দাদা, এসআইআর এর মাঝেই দেখা যাচ্ছে যে নভেম্বরে abhishek বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি বিভিন্ন জেলাতে যাত্রা শুরু করবেন।
তিনি কে? হরিদাস পাল।
তিনি কে? হরিদাস পাল। তিনি চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে। আমি জিতেছিলাম দু হাজারে, অভিজিৎ গাঙ্গুলি জিতেছে আট হাজার দুশো ভোটে। উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত bjp জিতেছে। কুলবাড়ি bjp, খোদামবাড়ি দুই B J P, Haripur B J P, Bhekutia B J P, Nandigram B J P. ওনার রাস্তাতে যে কটা গ্রাম পঞ্চায়েত ছিল সব bjp. ওকে লোক চোর বলে মনে করে, তোলাবাজ ভাইপো বলে। উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন, পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন, হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন কালী পূজাতে, কেউ মেনে নেবে না। আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজ পাতা, তাই হয়তো আমাদের দিকে আসছে না। কদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল নন্দীগ্রামে, তৃণমূলের জোড়া মন্ত্রীর সভাতে আড়াইশো জন লোক, নওশাদ সিদ্দিকীর সভাতে দু হাজার লোক। মুসলিমরা এখন অন্যদিকে ছুটছে, ওদের সঙ্গে নেই। তাই ওরা বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। কি হলো দিদিরা, মাইনরিটি দিদিরা হাত তুলুন, ঠিক বলছি তো? আপনি না, ঠিক বলছি তো নাকি?
দাদা, বিহারের ফলাফলে যেটা দেখা গেল, তেজস্বী যাদব নিজের কেন্দ্রে পিছিয়ে এবং সেখানে দেখা গেল গেরুয়া ঝড়ে কার্যত খড়কুটোর মতন উড়ে যাচ্ছে মহাজোট। যেটা
এই এই হাল মমতার হবে, এই হাল হবে। নন্দীগ্রামে হেরেছিল, ভবানীপুরে ঠিক একই জিনিস। রাঘবপুরে যেটা দেখছেন এটা আশা করি সত্যি হবে, ঠিক এই হাল ভবানীপুরে।
গিরিরাজ সিংহ বলছেন যে এবার বাংলার পালা।
এ তো ঘোষিত, बिहार के जीत हमारी है, अब बंगाल का बारी है, ये তো ঘোষিত। সকালবেলায় গিরিরাজ সিং সিং সঙ্গে আমার সাড়ে নটার সময় কথা হয়েছে। আমি ওনাকে প্রথম কনগ্রেচুলেট করে এটাই বলেছিলাম, তিনি বললেন এই মেরা স্লোগান रहेगा আজ।
গতকাল মুকুল রায়
মোহন যাদবজির সঙ্গে কথা হচ্ছিল, বলো তাকেও আমি একই কথা বলেছি।
গতকাল মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়েছে আপনার অভিযোগের ভিত্তিতে, দীর্ঘ টালবাহানা পরে। এরপরও তো বেশ কয়েকজন দলত্যাগী হয়ে bjp থেকে তৃণমূল।
সোমবার দিনই হাইকোর্টে যাচ্ছি, হরকালী প্রতিহার, তন্ময় ঘোষ, তাপসী মণ্ডল, সুমন কাঞ্জিলাল। আর কংগ্রেসকে বলবো যদি তৃণমূলের বি টিম হয়ে গিয়ে থাকেন আলাদা কথা, নইলে আপনারাও বাইরন বিশ্বাসের বিরুদ্ধে যান। আপনারা যদি বি টিম হয়ে থাকেন আলাদা কথা, যদি সত্যিকারে মানে লড়তে চান আপনারাও bjp কে ফলো করুন।
দাদা, শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত হওয়ার পর এতদিন জেল খাটার পর অবশেষে পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তি।
আমি এ সম্পর্কে কোনো কথা বলবো না। তিন বছর দু মাস জেল খেটেছেন, চার্জশিটে ওনার নিজের জামাই ওনার বিরুদ্ধে সাক্ষী হয়েছে, এস্টাবলিশ করাপ্টেড পারসন, এবং ওনার যে ধারায় ওনার বিরুদ্ধে চার্জশিট হয়েছে ওনাকে আরো দু বছর দশ মাস জেল খাটতে হবে। এটা তো ছ বছরের কনভিকশন। আর পশ্চিমবাংলার লোকদের বলবো bjp কে আনুন, এই মামলাগুলো সব রিওপেন করে আমরা পুনরায় এদের জেলে রাখার ব্যবস্থা করব এবং প্রকৃত জেলে থাকবে। জেলে তো ছিল না, কখনো পিজিতে ছিল ফাইভ স্টারে, কখনো আপনার আর এন টেগোরে ছিল মণিপাল, এসি চালিয়ে টিভি দেখছে, সকালবেলা লুচি তরকারি, দুপুরে পাঁঠার ঝোল, সন্ধ্যাবেলা ফ্রাইড রাইস চিলি চিকেন। এগুলো mamata banerjee র জন্যই হচ্ছে পশ্চিমবঙ্গ। bjp কে আনুন, কি করে সিধা করতে হয় উত্তরপ্রদেশের মতো, একদম সিধা করে ছেড়ে দেবো।
দাদা দমকল
আজকে সমবায় সপ্তাহ উদযাপন, কিন্তু রাজ্য জুড়ে ব্যাপক রাজনৈতিক দলাদলি, এইটা নিয়ে একটু যদি বলেন আজকে যে সমস্ত নির্বাচনগুলো হয়েছে।
কোথায় রাজনীতি? এ সমবায়টাকে শেষ করে দিয়েছেন mamata banerjee. জানেই না কোপারেটিভটা কি, জানেই না। মোট ছ হাজার দুশো সমিতি, সতেরোশো সমিতি নির্বাচন হয়েছে, তিনশো সমিতিকে কোর্টে যেতে হয়েছে। আমাদের নন্দীগ্রামে প্রিয়ানগরী, আমাদের নারায়ণ চক, আমাদের আসাদতলা, হরিপুর, কালীচরণপুর সব কোর্টে যেতে হয়েছে। আমরা আমদাবাদ এক দুয়ে কোর্টে যাওয়ার প্রস্তুতি নিয়েছি দু তিনটে সমিতিতে, গাংড়া এবং আমদাবাদ এক দুই। কোর্টে গিয়ে ভোট করাতে হয়। স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ভোট হয় না কেন বলুন তো? ওয়েবসাইটের নির্বাচন হয় না কেন? mamata banerjee মুখ্যমন্ত্রী পনেরো বছর, তার চেয়ারকে সম্মান দিয়ে বলি, নাবার্ডের পুরো নাম বলতে পারে? নাবার্ডের পুরো নাম যদি বলে দিতে পারে আমি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নেব। কিচ্ছু জানে না, জানার চেষ্টা করে না। উল্টো দিকে কেন্দ্রীয় সরকার যে ইনসেন্টিভিয়াস এবং ইন্টারেস্ট সাবসিডি দিয়েছে, স্টেট শেয়ার না দেওয়ার ফলে কৃষকদের কাছে সেই টাকা পৌঁছাচ্ছে না। যারা একত্রিশে মার্চের মধ্যে টাকা শোধ করছে তাদের অবস্থা, এখানে তো সব সমবায়ীরা আছে। মেঘনাথ দা দীর্ঘদিন ধরে দুটো ব্যাংক চালিয়েছে, উনি একটা ব্যাংকের ডিরেক্টর ছিলেন। সুকুমার বাবু সমবায় সমিতি থেকে শুরু করে পবিত্র লোকালি এসকিউএস মার্কেটিং এর সঙ্গে যুক্ত, প্রলয় ভাইও খোঁজ খবর রাখে। আপনি এদেরকে জিজ্ঞেস করুন, কোথাও ইন্টারেস্ট সাবসিডি ইনসেন্টিভিয়াস কিছু পায় না। আমি যাই জানেন কলকাতায়,
দাদা দমকল মন্ত্রী সুজিত বসুর পরিবারকে ইডি তলব করেছে। দমকল মন্ত্রী সুজিত বসুর পরিবারকে সোমবার ইডি তলব করেছে।
উনার ছেলে রেস্টুরেন্ট থেকে যদি পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাওয়া যায়, তলব করবে নাকি লাভ লেটার পাঠাবে?
দা- দাদা দুদিন আগে
একটা লোকের রেস্টুরেন্টে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হিসাব দিতে পারেনি তো। এবং সুজিত বোসের দুজন শালিকাকে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে সাদা খাতা দিয়ে পার্মানেন্ট চাকরি দিয়েছে।
দাদা দুদিন আগে
এরা একদম জড়িত, সতেরোটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান জড়িত, ফিরহাদ হাকিম জড়িত, সুজিত বোস জড়িত, রথিন ঘোষ যুক্ত, মদন মিত্র জড়িত। আমার কাছে ডকুমেন্ট আছে, প্রত্যেক আট থেকে দশ আশি প্রত্যেকটা পাবলিক জানে। টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের পরে সবচেয়ে বড় স্ক্যাম যদি থাকে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে আছে। জোড়া শালিকাকে চাকরি দিয়েছে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে পার্মানেন্ট জবে। ইডি তল্লাশি করেছিল, ওর ছেলের রেস্টুরেন্ট থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা তুলে নিয়ে গেছে। হিসাব তো তাকে দিতে হবে, ইনকাম ট্যাক্সের ফাইল দেখাতে হবে। মামার বাড়ি নাকি?
দাদা এসআইআর চলছে, দাদা দাদা
দাদা দাদা দুদিন আগে দাদা লাস্ট দাদা লাস্ট প্রশ্ন দাদা
তার উত্তর ভারতবর্ষের মহিলা ক্রিকেট টিম দিয়ে দিয়েছে। রিচা ঘোষের নেতৃত্বে মহিলারা রাত্রি বারোটার পরে বিশ্বকাপ এনে দিয়ে প্রমাণ করে দিয়েছে নারী শক্তি সব পারে।
দাদা দুদিন আগে আপনাকে পাকিস্তান থেকে হুমকি দিয়েছিল, দেখা যাচ্ছে সেই বাংলাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জঙ্গি সংগঠন দেখা যাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে, কি বলবেন?
এখানে হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় বলে, পুলিশ কোথাও জলের বোতল বইছে, কোথাও করছে। এখানে পুলিশের কাজ কি? আইপ্যাকের সঙ্গে মিটিং করা, bjp নেতাদের বাড়িতে পাঠানো যে তোর ক্ষোভ আছে তুই আমার দলে চলে আয়। সোনাচূড়াতে একজন পঞ্চায়েতের ছেলে পঞ্চায়েতে কাজ করত তৃণমূলের সময়, তার যে কোনো কারণে কাজ চলে গেছে, তার কাছে আইপ্যাক আর পুলিশ পৌঁছে গেছে, তুমি বুথে মিটিংটা করে দাও। আমরা জানি না এখানকার আইসি কি করে, এখানকার পুলিশের কাজ কি, কোথায় bjp র মধ্যে পঞ্চায়েতের মধ্যে কোথাও মনোমালিন্য কোথাও কিছু থাকলে খবরটা নিয়ে পৌঁছে দেওয়া আইপ্যাককে, তার বাড়িতে আইপ্যাককে পাঠানো, ফোন নাম্বার সাপ্লাই করা, এইসব করা। এটা পুলিশের কাজ নয়। বেতনটা পিসিও দেয় না, ভাইপোও দেয় না, জনগণের ট্যাক্সের টাকায় বেতন পায়। এই অধঃপতন পশ্চিমবঙ্গ পুলিশের ঘটেছে বলেই আজকে অভয়ার মতো ঘটনা ঘটে, দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রের মতো ঘটনা ঘটে।
দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় দিনহাটাতে এবং মুর্শিদাবাদের যোগ সংযোগ পাচ্ছে জঙ্গি সংগঠনে।
দাদা এসআইআর চলছে,
এনআই দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় এনআই
ভাই অত দূর যেতে হবে না। এসআইআর ঘটনার পরে নন্দীগ্রামের কালীচরণপুর পঞ্চায়েতের গড়চক্রবেড়িয়া থেকে চারটা বাংলাদেশিকে, এই অভিজিৎ মাইতি, হ্যাঁ, চারটা বাংলাদেশিকে বাংলাদেশিকে নৌকায় তুলে পার করানো হয়েছে। এই পুলিশের হাতে দিলে তো জামাই আদর করে রাখবে, আমাদের খাবারগুলো খাবে।
গেওখালি
এরা তুলে দিয়েছে নৌকাতে, নয়াচর হয়ে এখানে ঢুকে পড়েছে ভাই।
এখানে ঢুকে পড়েছে,
গেওখালি নদীর তীরেও তো প্রচুর অচেনা মানুষ অভিযোগ উঠছে।
এখানে ঢুকে পড়েছে, ওদেরকে ভাগাও।
बिहार में जो ट्रेन आ रहा है।